নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো কাশ্যপ গোত্র নিয়ে। আমাদের এই যে গোত্র ব্যবস্থা, এই গোত্র ব্যবস্থা নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয়, একজন মানুষ জন্মসূত্রে কি হয়, সে একটি জাতিতে জন্ম নেয়, পরিবার পায়, সমাজ পায়, কিন্তু তার আত্মপরিচয়ের মূল ভিত্তি গঠিত হয় গোত্র নামক এক আধ্যাত্মিক সূত্রে। আমাদের এই সনাতন হিন্দু ধর্মে এই গোত্র এই গোত্র কিন্তু একটি পারিবারিক পরিচয় নয়, বরং এটি একটি আধ্যাত্মিক উত্তরাধিকার, এক ঋষি চেতনার ধারক ও বাহক। আর কাশ্যপ গোত্র সেই সব পুরুষ ও নারীর আত্মপরিচয়ের এক দীপ্তি রেখা, যারা মানব জাতির জন্মদাতাদের অন্যতম, ঋষি কাশ্যপের বংশধর হিসেবে পরিচিত। আমরা আজকের আমাদের এই আলোচনায় কাশ্যপ গোত্রের উৎপত্তি, প্রবর ব্যবস্থা, কুলদেবতা এবং তাদের অবস্থান, ধর্মীয় যে সকল নিয়মাবলী এবং আধুনিক যুগে কাশ্যপ গোত্রের প্রাসঙ্গিকতা নিয়ে কথা বলবো। কাশ্যপ, এই কাশ্যপ ছিলেন একজন প্রজাপতি ঋষি। শুক্ল যজুর্বেদ প্রভৃতি যে বৈদিক সংহিতা আছে, এই সকল বৈদিক সংহিতা মতে ইনি হিরণ্যবর্ণ ব্রহ্মা হতে জন্ম লাভ করেন। আবার লিঙ্গ পুরাণ মতে ব্রহ্মার মানস পুত্র ছিলেন এই কাশ্যপ। অন্যান্য যে সকল পুরাণ রয়েছে সে সকল পুরাণ কিন্তু আমাদেরকে বলছে যে মরীচের তপবলে সমুৎপন্ন ও ব্রহ্মার মানস পুত্র। ভগবদ্গীতা আবার একটু অন্যরকম কথা বলছে। তিনি ভগবদ্গীতা কি বলছে? ভগবদ্গীতা কিন্তু এই মরীচের সমুৎপন্ন বা ব্রহ্মার মানসপুত্র বলছে না, সেখানে মরীচের কথা উল্লেখ করছে ভগবদ্গীতা, বলছে মরীচের ঔরসে ও শ্রীকলার গর্ভে জন্ম হয় এই কাশ্যপ ঋষির। তা কাশ্যপ ঋষি আমাদের যে আরেক প্রজাপতি দক্ষ, সেই দক্ষ প্রজাপতি তেরোটি কন্যাকে বিয়ে করেন। এবার এই যে কন্যাই, তেরোটি কন্যাই কিন্তু আমাদের এই সমস্ত লোকের জননী, কারণ এরাই হচ্ছে এই জগৎ প্রসব করেছিলেন। যেমন একটু বলি, তাদের এই যে তেরোটি যে কন্যা ছিল, এই কাশ্যপের যে তেরোটি স্ত্রী বা দক্ষের এই যে তেরোটি কন্যা, এরা কারা? এরা অদিতি, দিতি, দনু, কাষ্ঠা, অরিষ্ঠা, সুরসা, ইলা, মুনি, ক্রোধবর্ষা, তাম্রা, সুরভি, শর্মা ও তিমি। এই ত্রয়োদশ কন্যা থেকেই কিন্তু আমাদের বিভিন্ন জাতির ভিন্ন ভিন্ন প্রকৃতির ভিন্ন ভিন্ন জাতির উদ্ভব হয়। যেমন অদিতি থেকে হয়েছে দেবগণ, দিতি থেকে দৈত্যগণ, দনু থেকে দানবগণ, কাষ্ঠা থেকে অশ্বাদি পশুগণ, অরিষ্ঠা থেকে গন্ধর্বগণ, সুরসা হতে রাক্ষসকুল, এরকম ইত্যাদি ইত্যাদি। সেই অর্থে আমরা বলতে পারি যে এই কাশ্যপ হচ্ছেন আমাদের বিশ্বপিতা বা সমগ্র যে জাতি, সেই সমগ্র জাতির হচ্ছে পিতা হচ্ছে এই ঋষি কাশ্যপ। এই যে তার নাম, এই তা সেই নামের মধ্যেই কিন্তু একটি সুগভীর দার্শনিক তত্ত্ব লুকিয়ে রয়েছে। দেখুন, এই যে কাশ্যপ, এটির ব্যুৎপত্তিগত অর্থ কি? কাশ্যপ মানে আলো বা দৃষ্টি এবং আপ মানে জল বা ধারক। যিনি জ্ঞানের ধারক তিনি হচ্ছে কাশ্যপ, আর তিনি হয়ে ওঠেন আমাদের বিশ্বপিতা। তাই যারা কাশ্যপ গোত্রের অধিকারী, তারা কিন্তু সেই প্রাচীন এক ঋষির বংশধর, যিনি আসলে আমাদের সমস্ত যে জাতিকুল রয়েছে তার আদি সৃষ্টিকর্তা। এইটি যদি একটু মনে রাখা যায় তাহলে দেখবেন যারা কাশ্যপ গোত্রীয় তারা নিজেদেরকে একটু অবশ্যই অনন্য বোধ করতে পারে। তিনিই ছিলেন প্রকৃত অর্থে সৃষ্টির এক বিস্তৃত রূপকার। ফলে আবারও বলি, কাশ্যপ গোত্রভুক্ত মানুষ সেই ঋষির বৈদিক ও আধ্যাত্মিক উত্তরাধিকার বহন করেন যিনি সৃষ্টি ও ধর্মের ধারক ছিলেন। এবার কাশ্যপ গোত্রের প্রবর আমরা একটু দেখি। এই প্রবর কি? প্রবর শব্দের অর্থ যিনি প্রশংসিত বা বরণীয়। হিন্দু যে সংস্কার, সেখানে গোত্র পরিচয়ের সঙ্গে সঙ্গে প্রবর উচ্চারণ আবশ্যক এবং এখানে তিনটি তিন বা পাঁচজন ঋষির নাম থাকে এই প্রবরে, যারা ওই গোত্রের মূল স্তম্ভ। কাশ্যপ গোত্রের প্রচলিত প্রবর কি? কাশ্যপ গোত্রের প্রচলিত প্রবর হচ্ছে তিনটি আমরা পাই: কাশ্যপ, অবৃত্ত, নৈধৃষ্য। আবার এই অবৃত্তর বদলে অনেক স্থানে আমরা পাচ্ছি আত্রেয়। যেমন কাশ্যপ অবৃত্ত নৈধৃষ্যা প্রবত্তা, অর্থাৎ আমি কাশ্যপ গোত্রের অন্তর্গত এবং কাশ্যপ অবৃত্ত নৈধৃষ্য, এই তিন প্রকার প্রবর আমার বংশ পরম্পরার মূল ঋষি। যজ্ঞ, উপনয়ন, শ্রাদ্ধ ও বিয়ে ইত্যাদিতে এই প্রবর উচ্চারণ করা হয় এবং এই যে উচ্চারণ করা হয় তার কারণ হচ্ছে আত্মিক ও ধর্মীয় শুদ্ধতার পরিচয় বহন করে হচ্ছে এই প্রবর। এবার কাশ্যপের যে গোত্র, তাদের কুলদেবতা বা কুলদেবী কারা হয়? এই কুলদেবতা প্রতিটি গোত্র বা কুলের একটি করে পারিবারিক রক্ষাকর্তা হচ্ছে দেব বা দেবী থাকেন, যাকে বলা হয় কুলদেবতা বা কুলদেবী। এই কুলদেবতা কি হয়? পারিবারিক ঐতিহ্য, শক্তি ও আশ্রয়ের উৎস হিসেবে কুলদেবতাকে দেখা হয়। আমরা একটি কুলদেবতা এবং গোত্র এই নিয়ে একটি আলাদা পর্ব করেছি, আপনারা চাইলে সেটি শুনে নিতে পারেন। কাশ্যপ গোত্রের কুলদেবতা, প্রচলিত কুলদেবতা যারা, আমি তাদের কথা একটু উল্লেখ করি এবং অঞ্চল ভেদে এই কুলদেবতার কিন্তু আলাদা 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 নাম আমরা দেখতে পাই। যেমন ধরুন বাংলার ক্ষেত্রে কাশ্যপ দেবতার কুলদেবতাকে কাশ্যপ গোত্রের নারায়ণ, গোপীনাথ, শিব। উত্তর ভারতের ক্ষেত্রে বিষ্ণু, শিব, গৌতম। মহারাষ্ট্রে মহালক্ষ্মী, তুলজাভবানী, দত্তাত্রেয়। দক্ষিণ ভারতে সুব্রহ্মণ্য, মুরগন, নারায়ণ। আর কাশ্মীরে কাশ্যপেশ্বর, কাশ্যপ সরোবরের দেবতা। এখানে দুটো বিষয় আপনাদের উল্লেখ করব। একটি হচ্ছে কুলদেবতা পুজো না করলে পিতৃঋণ, গোত্র ঋণ পূর্ণ হয় না বলেই আমাদের বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে। আরেকটি বিষয় আপনাদের উল্লেখ করব, সেটি হচ্ছে এই যে বললাম কাশ্মীরের ক্ষেত্রে কুলদেবতা হচ্ছে কাশ্যপ গোত্রীয় যারা, তাদের কুলদেবতা হচ্ছে কাশ্যপেশ্বর বা কাশ্যপ সরোবরের দেবতা। এই কাশ্যপ সরোবরের দেবতা হচ্ছে এই ঋষি কাশ্যপ স্বয়ং। এই যে কাশ্মীর, ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বলা হচ্ছে কাশ্যপ ঋষির নাম থেকেই কাশ্মীর শব্দের উৎপত্তি হয়েছে। কিরকম? মীর মানে কি? মীর হচ্ছে মানে জলাশয়, হ্রদ। কাশ্যপের মীর, কাশ্যপের মীর থেকেই হচ্ছে কাশ্মীর।
বলা হয় এই কাশ্যপ হিমালয়ের এক বিশাল জলমগ্ন ভূমিকে বাসযোগ্য করে তোলেন তপস্যার দ্বারা। আজও যারা কাশ্মীর গিয়েছেন তারা জানেন যে আজও সেইখানে একটি কাশ্যপ সরোবর রয়েছে, যেখানে আসলে কাশ্যপের স্মৃতিকেই ধারণ বহন করে রাখা হয়। তা আমরা প্রবর জানলাম, কুলদেবতা জানলাম, এবং সবার আগে জেনেছি আমরা এই কাশ্যপ গোত্রের ঐতিহ্য এবং ঋষি কাশ্যপ কে ছিলেন। এখন আমরা একটু দেখে নিই যে কাশ্যপ গোত্রের ক্ষেত্রে কোন পদবী বিশেষভাবে দেখা যায়। এর আগে যখন আমরা গোত্র নিয়ে পদবী করেছি, সেখানে একটি কমেন্টস বারবার এসছে যে আমি তো অমুক পদবী, তাহলে আমি কেন অমুক গোত্রে আছি। ধরুন আমি বলেছি কাশ্যপ হচ্ছে ব্রাহ্মণের মধ্যে কাশ্যপ দেখা যায়, আবার বলেছি যে ভরদ্বাজ গোত্রের মধ্যে কাশ্যপ দেখা যায়, ঋষি গৌতমের মধ্যে ব্রাহ্মণ দেখা যায়। তখনই তাদের প্রশ্ন, একই পদবী কি করে দুটি গোত্রে আসে? এখানে কিন্তু আমি বারবার বলছি, পদবী মানে নির্দিষ্ট গোত্র থাকে বা নির্দিষ্ট গোত্রে নির্দিষ্ট পদবী হবে এমন কোনো ব্যাপার নেই। পদবীটা অনেক ক্ষেত্রে উপাধি এবং পদবী যাই বলুন, হ্যাঁ, এই এইটি জন্য আলাদা আলাদা গোত্র হয়। আমি এখানে উল্লেখ করব, সাধারণত দেখা যায় কাশ্যপ গোত্রে এই এই পদবীগুলি। তাই সেরকম কয়েকটি পদবীর আমি এখানে উল্লেখ করি। অনেকেই পদবীকে যদিও গোত্র বলে মনে করে, কিন্তু পদবী আর গোত্র আলাদা। পদবী হচ্ছে আমার কি সামাজিক ও পেশাগত পরিচয়। অনেক সময় পেশার জন্য পদবী তৈরি হয়, আর গোত্র কিন্তু আমাদের আধ্যাত্মিক বংশ পরম্পরা। এখন বাঙালি যে সমাজ, সারা ভারতবর্ষ জুড়ে কাশ্যপ গোত্রীয় ওরা রয়েছেন। আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, এদিকে আসামে আমরা দেখতে পারি, দক্ষিণ ভারতে কিছু কাশ্যপ গোত্রীয় আমরা দেখতে পারি, দাক্ষিণাত্য, মারাঠে, মহারাষ্ট্রে, এখানেও আমরা কিছু কাশ্যপ গোত্রধারী দেখতে পারি। তা বাঙালিদের মধ্যে সাধারণত ভট্টাচার্য, মুখার্জি, দে, দত্ত, ঘোষ, চক্রবর্তী প্রমুখরা কাশ্যপ গোত্রীয় হন। উত্তর ভারতের ক্ষেত্রে শর্মা, তিওয়ারি, চৌবে প্রমুখরা কাশ্যপ গোত্রীয় হন। মারাঠি এবং দাক্ষিণাত্যের ক্ষেত্রে দেশপান্ডে, ভাগ ভাগবত, শাস্ত্রী, আইয়ার ইত্যাদিরা কাশ্যপ গোত্রীয় হন। কিন্তু সব পদবীধারী একই গোত্রে নাও হতে পারে, বারবার বলছি। তাই উপনয়নের সময় পাণ্ডিত্যের সহায়তা ছাড়া গোত্র নির্ধারণ করা কখনো ঠিক নয়। পদবী থেকে কখনো গোত্র নির্ধারণ করা যাবে না বা করা উচিত নয়। কিন্তু বর্তমান যুগে আমরা প্রায় পদবী ধর্মীয় আচার পালন করলেও গোত্র ও পদবী আমরা ভুলে যাচ্ছি। অথচ উপনয়নের ক্ষেত্রে প্রবর ছাড়া উপনয়ন সম্পূর্ণ হয় না, একেবারে অসম্পূর্ণ থাকে। বিবাহের ক্ষেত্রে স্বগোত্র বিবাহ বর্জনীয়, ফলে নিজস্ব গোত্র না জানলে আমাদের বিবাহটাই ঠিকঠাক হয় না। আর শ্রাদ্ধের ক্ষেত্রে গোত্র জ্ঞানের মাধ্যমে পিতৃপূজা সম্পন্ন হয়। পিণ্ডদানের ক্ষেত্রে কিন্তু কুলদেবতার অনুমতি ছাড়া সেই পিণ্ডদান অসম্পূর্ণ থাকে। তাই এগুলি শুধু ধর্ম নয়, আত্মপরিচয়, সংস্কৃতি ও আধ্যাত্মিক উত্তরাধিকার সংরক্ষণের একটি উপায়। যাই হোক, আমরা কাশ্যপ গোত্রে ছিলাম, আবার কাশ্যপ গোত্রেই ফিরে আসি। মাঝখানে আসলে এই সূত্র ধরে এগুলি ঢুকে পড়েছে। তাহলে আমরা যেটি দেখলাম কাশ্যপ গোত্রের শুরু থেকে যখন আলোচনা করে, যে কাশ্যপ গোত্র মানে কিন্তু একটি নাম নয়, এটি একটি ঋষি সম্প্রদায়, একটি আত্মপরিচয়, একটি শুদ্ধ বংশধারা। এবং সে কাশ্যপ গোত্রীয়রা তার বংশধর, যিনি আসলে বিশ্বপিতা। এই সমস্ত এই জাতি, সেই জাতি যার মধ্যে দিয়ে উৎপন্ন হয়েছে, সে তেরোটি জাতির কথা বলা হয়, তেরোটি জাতি যার মধ্যে দিয়ে উৎপন্ন হয়েছে, যিনি দেবতাদেরও পিতা, দানবদেরও পিতা এবং মানুষদেরও পিতা। কি অদ্ভুত এবং আশ্চর্য একটা ব্যাপার। তা কাশ্যপ, অবৃত্ত, নৈদৃশ্য, এই যে প্রবর, এই প্রবর কি করছে? আমাদের এই চেতনাকে বেঁধে রাখে এক অনাদি পবিত্র শৃঙ্খলে। আর কুলদেবতা, কুলদেবতা আমাদেরকে রক্ষা করছেন জীবনের ঝড় ঝাপটা থেকে। তাহলে কাশ্যপ গোত্র আমাদের যেমন খুব গর্বের ব্যাপার, ঠিক তেমনই এই প্রবর, কাশ্যপদের যে প্রবর এবং কুলদেবতা, তাও কিন্তু আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। আর গোত্র ব্যবস্থা, এই কাশ্যপ গোত্র কেন, যে কোনো গোত্র ব্যবস্থা আমাদেরকে একটা কথাই স্মরণ করে দেয়, তুমি কেবল একজন মানুষ নও, তুমি একজন ঋষির উত্তরাধিকার। এই আত্মপরিচয় ধরে রাখা মানে ধর্মকে ধরে রাখা, ইতিহাসকে সম্মান করা আর ভবিষ্যতের আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলা। যারা কাশ্যপ গোত্রীয়, তারা আজকে আশা করি তাদের সেই বংশ পরম্পরার সেই আদি পিতার একটি পরিচয় আপনাদেরকে আমি দিতে পেরেছি। এই ভিডিও বা এই আলোচনাটা যদি আপনার নিজের ইতিহাস জানার পক্ষে সাহায্য করে থাকে, তবে অনুরোধ করব আপনি সেটা শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন এবং আরও এমন আরও ঐতিহাসিক ও ধর্মীয় কন্টেন্ট আপনি পেতে পারেন। আর যারা কাশ্যপ গোত্রীয় নন, তারা জানান আপনি কোন গোত্রের এবং আপনারা চান কি আমরা এরকম আপনার গোত্র নিয়ে একটি আলাদা পর্ব করি, তাহলে অবশ্যই কমেন্টসে জানান এবং আরো তথ্যপূর্ণ ভিডিওর সঙ্গে পেতে, আলোচনা পেতে আমাদের।